Hello everyone, welcome back to my channel. প্রখর গরমের মধ্যে সকালের ব্রেকফাস্টের জন্য আজকে একটা ইজি রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজেই কিভাবে ঝরঝরে করে এই সুজির উপমা তৈরি করা যাবে সেটাই শেয়ার করতে চলেছি। তাহলে দেরি না করে শুরু করা যাক। সবজির জন্য ব্যবহার করব গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি। চাইলে কিছু বিনসও ব্যবহার করা যেতে পারে। সমস্ত সবজির মধ্যে গাজরটা যেহেতু একটু হার্ড হবে, তো তার জন্য আমরা সব থেকে ছোট করে এই গাজরগুলোকে কেটে নেব প্রথমে। এই যে এরকম ছোট ছোট একদম টুকরোগুলো করতে হবে। ক্যাপসিকামগুলো সেম প্রসেস, এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। নামমাত্র এখানে এক থেকে দুটো লঙ্কা ব্যবহার করেছি। খেয়াল রাখবো ঝাল যেন কোনোভাবেই বেশি না হয়। কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান থেকে টু টেবিল স্পুনের কাছাকাছি রিফাইন্ড অয়েল। প্রথমে আমরা কাঠবাদামগুলোকে এর মধ্যে ভেজে তুলে রাখছি। ওই তেলের মধ্যে এবারে অ্যাড করলাম সাদা সর্ষে, বিউলির ডাল ওয়ান টেবিল স্পুনের কাছাকাছি, ফেলে দেবো কয়েকটা কারি পাতা, কুচিয়ে রাখা আদা, তার সাথে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজও। এখানে ছোট একটা পেঁয়াজ ব্যবহার করছি। সমস্ত উপকরণগুলোই আমরা পরপর দিতে থাকবো। খেয়াল রাখবো যেন বেশি ভাজা না হয়ে যায়। পেঁয়াজটা অ্যাড করেই নাড়িয়ে নিয়েই মিশিয়ে দিতে হবে গাজরগুলো, যাতে তাড়াতাড়ি গাজরটা মজে আসে। তার জন্য ব্যবহার করছি ওয়ান টেবিল স্পুন লবণ। বাদবাকি সবজিগুলো এই পর্যায়ে দিয়ে দিলাম। ওই যে বললাম সমস্ত উপকরণগুলো আমরা পরপর দিতে থাকবো যাতে বেশি ভাজা না হয়ে যায়, অথচ ফ্লেভারগুলো বজায় থাকে। এরপরে এই পর্যায়ে ঢেলে দিচ্ছি ওয়ান কাপ সুজি। সুজিটা আগে ড্রাই রোস্ট করেও দিতে পারো বা এইভাবে কড়াইতে দিয়ে একবারে মিশিয়ে নিতে পারো। খেয়াল রাখবো সবজিগুলো আমাদের সেদ্ধও হবে, তার সাথে ক্রাঞ্চি ভাবটাও যেন থাকে। দু মিনিটের কাছাকাছি সুজিটাকে ড্রাই রোস্ট করে নিয়ে আমরা ওই কাপেরই হাফ কাপের কাছাকাছি জল এভাবে চারিদিকে দিয়ে দেবো। এরপরে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো লো ফ্লেমে আমরা এটাকে রেখে দেবো। দশ থেকে বারো মিনিটের পরে এইভাবে ঢাকা তুলে নিলেই দেখা যাবে উপমা আমাদের একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দিতে হবে কাঠবাদামগুলো।
ঝরঝরে উপমা আমাদের রেডি। আজকের রেসিপিটা এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই আবার পরের একটা ভিডিওয়ে। ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। Till then, tata.